এইভাবে একবার আমের চাটনি বানিয়ে দেখো শেষ পাতে কিন্তু দারুণ জমে যাবে খাবার একদম কচি কচি আম দারুন লাগবে খেতে নমস্কার বন্ধুরা আমার চায় তোমাদের সবাইকে স্বাগত জানাই

মনে একটুখানি মিষ্টি হলে ভালো একটা খাবো নাকি তো শুরু করে যাক ও আমার আগুন ধরানো হয়ে গেছে এবার এটা ছোট্ট করাই বসিয়ে দিতে এর মধ্যে দিয়েছি ছাড়া দই চাটনিটা যেহেতু আমে ট্রান্সপারেন্ট হবে তার জন্য সাদা তেল দিচ্ছি এবারে এই তেলের মধ্যে একটু কালো সরষে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো ফোড়ন কেন একটু ভেজে নিতে হবে একটু হালকা করে চটর পটর আওয়াজ করবে দেখো লাফি লাফি চলে যাবে হ্যাঁ ও প্যানে থাকতে চাইবে না প্যান থেকে এক লাফ মেরে চলে যাবে তখন বুঝে যাবে যে ফোড়নটা হয়ে গেছে আহা কি উদাহরণ দেওয়া চোট আমার আমার মতো ফাজলাই মতো মতো রান্না কে করে গো আমি করি আর খুব মজার সাথে রান্না করি হ্যাঁ দেখো ফোড়নটা অনেকটা হয়ে এসছে একদম চটপট করে নাচানাচিও শুরু করে দিয়েছে এবার আমি দিয়ে দিচ্ছি আমটাকে ওই যে লাফালাফি শুরু হয়ে গেছে বাবা পুরো লাফালাফি করার আগে ঢেলে দিয়ে আমটাকে এবার আমটাকে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেবো ভাজব না হালকা আমটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি এর মধ্যে দিয়েছি লবণ লবণটা এমনভাবে দেবে যেন মিষ্টি আর লবণের যে কম্বিনেশনটা ঠিক থাকে মানে খুব বেশি নুন হয়ে গেলে তার চাটনি চাটনি থাকবে টামে টক হয়ে যাবে তো সেই বুঝে লবণটা দিতে হবে অল্পটুকু হালকা লবণ আর একটুখানি এক চিমটে হলুদ না দেওয়ার মতন আরো একটা জিনিস ইউজ করবো তার জন্য হলুদ একদম একটুখানি এবার এটাকে একটু নেড়ে চলাম

সেদ্ধ হতে থাকুক এর মধ্যে অনেক কিছু পড়বে তবেই তো আমের চাটনি মজাদার হবে এই দেখো আমের এটা কতটা সেদ্ধ হয়ে গেছে একদমই প্রায় সেদ্ধর মধ্যে আমটা এবার আমি না এটা অপশনাল তবে দিলে ভালো লাগবে দেখতে একটুখানি ফুটকালার ইউজ করবে এর মধ্যে এখানে দিয়ে দিচ্ছি জল কালারটা খুব সুন্দর দেখতে লাগবে একদম অল্প ইয়ে অল্প দেখিয়ে দিচ্ছি এক চিন্তা এটা দিলে না দেখতে সুন্দর লাগবে তোমরা চাইলে স্কিপ করতে পারো তবে দিলে ভালো লাগবে দেখতে এই যে হ্যাঁ অরেঞ্জ জুস অরেঞ্জ জুস লাগবে এবারে কালারটা না না হালকা একটা কালার হ্যাঁ হালকা একটা হ্যাঁ এবার এর মধ্যে একে একে সব দিয়ে দেব দিয়ে দিচ্ছি কিসমিস আম ছোট ছোট করে কাটা আহা এটা পড়লে তো একদম

এটা কিন্তু অবশ্যই দিও ভালো লাগবে খেতে ব্যাপক লাগবে বেশ এই জিরের যে फ्लेভারটা না খুব সুন্দর লাগে এখনো আসল জিনিসই পড়েনি সেটা হলো চিনি হুম এখন তো আমি টক হয়ে বসে আছে তাও ঠিক এরকম একটু গা মাখা মাখা একটুখানি একটু ঝলঝল ভালো লাগে এটা বসে যাবে থাকবে না পুরোপুরি যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে সমস্ত দেওয়ার পর অ্যাড করবে চিনিটা হুম আর চিনি দেওয়ার পর না একটু পাতলা হয়ে যাবে তাও ঠিক আর চিনিটা কেমন ভাবে দেবে আমি কোনো মাপ বলবো না যে যেরকম মিষ্টি খাও সে অনুযায়ী দেবে কারণ এটা আমের সঙ্গে দিচ্ছি তো একটু টক টক একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে হ্যাঁ পুরো একদম এক গাদা মিষ্টি কিন্তু ভালো লাগে না সে অনুপাতে চিনিটা দেবে তো আম তো ভালোই টক হুম দেখে না অনেকটা চিনি এটুকু লাগবে এবার এটাকে মিশিয়ে দেব একদম দেখতে যখন নামাবে না এরকম বসে যাবে এতটা এই যে হালকা ঝোলঝোল আছে এটা পাতলা যাবে হ্যাঁ একদম থাকবে না চিনি দেওয়ার পর একটু পাতলা হবে তবে নামানোর পর বসে যাবে চাটনি যেরকম হয় আর কি একটু পাতলা হলে ভাল লাগে যে পুরোপুরি তাহলে তো ওটা আমের আচার হয়ে যাবে একদম ঘন হয় সেটা আচার চাটনি নয় বললাম না ঘন হয়ে যাবে জেলি জেলি হয়ে গেছে হ্যাঁ জেলি জেলি হয়ে যাবে আমের চাটনি ট্রান্সপারেন্ট হলে তবেই ভালো লাগে আর যে ফুড কালারটা দিয়েছিলাম তার জন্য দেখো একটা হালকা করলে ভাবে আর না হলে কি বলতো আমের নিজস্ব যে কালার সেটা আসতো এটা বললাম তো পুরোপুরি অপশনাল চাইলে দিতে পারো না চাইলে না দিতে পারো পুরো সাদাটে হবে এক চিমটে হলুদ আর এই ফুড কালারটা আমি ইউজ করেছি এই দেখো পুরো এটা যখন মানে এখন তো গরম যখন বসাবো না পুরো জেলি মতন হয়ে যাবে এই দেখো আমগুলো কি সুন্দর লাগছে দেখতে তো দৌড়ি হয়ে গেল আমি কথা বলতে যাচ্ছি না আমি ডকতে খুব ভালোবাসি কথা কথাও না জড়িয়ে যাচ্ছে এই ভাবে আমে চাটনিটা তোমরা ঘরে বানিও তিন অবস্থা খাবার দেখলে না এক এক সময় রিঅ্যাকশন হয় ফুচকা দেখলে আমরা জলে মুখ ভরে যায় কিছু করার নেই সরি তোমরা এইভাবে ভাবে আমে চাটনিটা বাড়িতে বানিও আর এটা বলবো না যে কমেন্ট করে কি বলবে খুব ভালো হয়েছে বলবে ভালো লাগলে লাইক দিও আর এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তো আজকে মতন টাটা